দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা,
এই ডাকছিস, ঠেলা মারছিস কেন? কথা কেন বলছি না?
এই কখন থেকে তো ডাকছি আমি,
সেই আবার ঠোন্ডারে কথা বলবি তো?
এই তো কথা বলছি আমি,
সেই ঠোন্ডা, এই তোর কথা বলছি না কেন? কথা বল। এই ফোন উঠছে কেন? কথা বল।
এই তো কথা বলছি আমি।
আবার ঠোন মারে।
কালা মনে হয়, কালা হয়ে গেছে, পারছে না। এই, তোরা কাজ করছিস, দাদা ওইদিকে কালা হয়ে গেছে।
হ্যাঁ, কি বলছিস?
হ্যাঁ কালা হয়ে গেছে,
হয়ে গেছে?
কিছু শুনতে পাচ্ছে না,
শোনালে কথা বলে
কালা হয়ে গেছে।
স্বামী এখানে আয় তো।
যা এবার বুঝবি দাদা কালা হয়ে গেছে, যা।
দাদা, ও দাদা, দাদা, ও দাদা, ও দাদা,
আজকে কি হয়েছে রে? সবাই ঠেলা মারছি কেন? কথা কেন বলছি না?
তোমায় ডাকছি, সাড়া দিচ্ছ না কেন?
এই ফোন উঠছে কেন? তুই এসছি আমাকে বলবি না যে দাদা আমি এসছি?
তা ডাকছি তো তখন থেকে তোমাকে,
এই আবার ফোন নড়ে, কথা বল।
ডাকছি তো তোমায়।
সেই এই কথা বলে নে। হ্যাঁ
হুম, আমি বললাম না দাদা কালা হয়ে গেছে, কেন দিল তো ঘাটা।
ফারুক এখানে আয় তো।
ঠিক আছে যা, তেলটা দে যা,
ঘুরে এসছি।
হ্যাঁ, ঘুরে আসছি।
কি আর আমি যাবো না, যাবো না বল না,
তেলটা তেলটা দে যা, তেলটা দে যা,
যা পারো হয় হবে, একবার ঘুরে আসি। দাদা ডাকছি যখন ঘুরে আসি, কি বলে দেখি, যাই
তেল দে যা, তেল।
তেল দিয়ে যাও, তেল।
দেখি ওদের। দাদা, ও দাদা, দাদা, ও দাদা, দাদা,
लेकिन एक सेकंड।
ও দাদা, দাদা, ও দাদা, ও দাদা, শুনছো?
এই আজকে সবাই আসছিস, কথা না বলে সব ঠেলছিস কেন?
কেন আমরা সব তো কথা বলছি, বাধ্য হয়ে ঠেলতে, তুমি শুনতে পাচ্ছ না?
আজকে আবার ফির সবাই ফোন নাড়াচ্ছিস কেন?
তুমি শুনতে পাও না?
কথা বল।
তুমি কি শুনতে পাচ্ছ না?
আবার ফোন নাড়ছে।
মনে হয় ওরা যা বললো সত্যি তাই নাকি?
রাতে রাতে সব সব কথা বল।
ওরা
ফোন না আর শুধু কথা না বলে শুধু ফোন না।
কি বলি আর কি বলি,
দাঁড়া, তোমার ব্যবস্থা করছি, দাঁড়া।
যা যা করতে দেবে মাথা খারাপ হয়ে যাবে।
এই সব কোথায় গেলে গো? হ্যাঁ জাকির, তাও এটা খা। জাকির, জাকির, ফারুক, জাকির।
যা যা করছে কি সমস্যা বলতো, কি করা যাবে বলতো, জিজ্ঞেস করলো আমার কি কাজ করে।
দাদা যা করছে কি করি বলতো?
দেখ দাদার যা সমস্যা হয়েছে, দাদাকে ধরে নিয়ে পিছন বাড়ি থেকে নিয়ে ডাক্তারখানা যাই চ।
দাদাকে একমাত্র সমস্যা হবে, দাদাকে পিছন বাড়ি দিকে ধরে আর ডাক্তারখানায় নিয়ে যাই চল।
চ দেখি চ। চ দাদাকে যা করছে চ। এই ধর, এই ধরেছি, এই ধরেছি, ধরেছি, এই ধরেছি, চল ডাক্তার চ।
হাই গাইস, আমাদের চ্যানেলটা তোমরা আশা করি ভালো লাগবে। আমাদের চ্যানেলটা অসুবিধা হবে না, আমাদের পাশে থেকো। আশা করি ভালো ভালো কন্টেন্ট আপনাদের কাছে আমরা দিতে থাকবো। আর আমাদের আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। আর আমাদের চ্যানেলটা, এই বল না, আমার হাতে তো মার খা, একটু বল না কি করবে,
ঠেলে ঠুলে সাবস্ক্রাইবটা করে দাও, না লাইকটা করে দাও,
ঠেলে টুলে, আর কমেন্টটা কে করবে?
কমেন্টটাও করে দাও।
তাহলে স্বামী কি সব কিছু করে দেবো?
দাও একটু দাও গো দাও।
এই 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 সময় তো মারতে হবে। হ্যাঁ, মারামারি না কাজের সময় হবে না, মোবাইল বন্ধ করে।